জিবরাইল আলাইহিস সালাম আবে জমজমের পানি নিয়ে আসলেন। নবী আমার ওযু করলেন, ওযু করে পোশাক পরিধান করে সুসজ্জিত অবস্থায় বুরাকের পৃষ্ঠে আরোহণ করলেন। বুরাকের পৃষ্ঠে আরোহণ করলেন। এই বুরাকের গতি কত ছিল? তো নাসাই শরীফের মধ্যে বলে যে এমন একটি যানবাহন ছিল, এমন একটি পশু ছিল, যত দূরে তার দৃষ্টি পড়তো তত দূরে গিয়ে তার কদম পড়তো। কথা বুঝছেন?
সুবহানাল্লাহ,
যত দূরে গিয়ে দেখতে পেত, যত দূর তত দূরে গিয়ে আর একটি কদম পড়তো। বারকুন মানে বিদ্যুৎ, বিদ্যুৎ অপেক্ষা বিদ্যুতের গতি গতি তা অপেক্ষা এই জান্নাতি বোরাকের গতি বেশি ছিল মুসলমান।
সুবহানাল্লাহ, সুবহান
বোরাকের লাগাম জিবরাইল আলাইহিস সালামের হাতে, জিবরাইল আলাইহিস সালাম বোরাকের লাগাম ধরে আছেন। নাসাই শরীফের হাদিস। নবী আমার আরোহণ করে আছেন বোরাকের পৃষ্ঠে, স্থল পথে যেতেছেন, এখনো ঊর্ধ্ব আকাশে যাননি। নবীর মেরাজ শরীফ আরম্ভ, মসজিদে হারাম থেকে যাবেন মসজিদে আকসা স্থল পথে, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, কাবা শরীফ থেকে বাইতুল্লাহ। কিছু দূর যাওয়ার পর বোরাকের লাগামকে জিবরাইল আলাইহিস সালাম খিঁচলেন, দাঁড় করিয়ে দিলেন, দাঁড়াও বোরাক। বোরাক দাঁড়িয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে অবতরণ করুন। নবী আমার অবতরণ করলেন, বলে দুই রাকাত নামাজ পড়ুন। নবী আমার দুই রাকাত নামাজ পড়লেন। দুই রাকাত নামাজ পড়ার পর জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যেখানে নামাজ পড়লেন এই জায়গাটার নাম কি? তিনি নিজেই বলছেন যে জায়গাটির নাম মাদিনাতুল মুনাওয়ারা। মাদিনাতুল মুনাওয়ারা। মক্কা শরীফ থেকে যাওয়ার পথে সর্বপ্রথম বোরাকের পৃষ্ঠ হতে অবতরণ করে দুই রাকাত নামাজ পড়েছিলেন, সে জায়গাটির নাম হলো মাদিনাতুল মুনাওয়ারা। মুসলমান জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই মক্কা শরীফ থেকে হিজরত করে এই মদিনা শরীফ আসবেন, আর এই জায়গাতে আসার পর আপনার রওজা শরীফ হবে।
সুবহানাল্লাহ,
কথা বুঝতে পারছেন? এ বেরাদার, দুই রাকাত নামাজ নবী আমার পড়লেন, বুরাকের পৃষ্ঠে আরোহণ করলেন। খুব ছোট করে হাদিসের অনুবাদটুকু বলতেছি আপনাকে, একটু বুঝার চেষ্টা করুন।
বোরাকের পৃষ্ঠে আরোহণ করে কিছু দূর যাওয়ার পর আবার লাগাম খিঁচলেন। বোরাক দাঁড়িয়ে গেল। বোরাক দাঁড়িয়ে যাওয়ার পর জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ একটু অবতরণ করুন। অবতরণ করলেন, নেমে গেলেন, বলে এখানে দুই রাকাত নামাজ পড়ুন। নবী আমার দাঁড়িয়ে গেলেন, দুই রাকাত নামাজ পড়লেন। দুই রাকাত, অত তাড়াহুড়া করেন না, অত তাড়াহুড়া করেন না, কি নামাজ ইনশাল্লাহ। হ্যাঁ, খুব এটা তো ভালো জানা, তার মানে ভাই আমার মনোযোগ দিয়ে শুনছেন একটু। হ্যাঁ, কি নামাজ পড়লো হ্যাঁ ওটা ইনশাল্লাহ বলবো। কি দিয়েছে? এফ এ হোসেন এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয়। তো দ্বিতীয় জায়গাতে অবতরণ করে নামাজ পড়লেন। নামাজ পড়ার পর সাইয়্যিদুল মালাইকা জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গার নাম কি আপনি কি জানেন? তো তিনি বলেন, জায়গাটির নাম হলো তুরে সিনা। কি নাম বললাম? তুরে সিনা, তুর পর্বত। ছেলে বাবার নামে দু হাজার টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। বেনামে পাঁচশো টাকা, বেবান বেনামে তিনশো টাকা। এটা হলো তুরে সিনা, তুর পর্বত। করিম বক্স দু হাজার টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। আজি জানে মহতারাম, ও তুর পর্বত নাম শুনেছেন, ঐতিহাসিক পর্বত, স্মরণীয় পর্বত, যে পর্বতের হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম খোদার সঙ্গে খোদাকে দেখার জন্য গিয়েছিলেন। আল্লাহকে দেখার জন্য মুসা আলাইহিস সালাম তুর পর্বতে গিয়েছিলেন। এ বেরাদারান ইসলাম, হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম বলেন, আরিনি, আল্লাহ তোমাকে দেখতে চাই, আল্লাহ তোমাকে দেখতে চাই। আল্লাহ বলেন, লান তারানি, বলে মুসা তুমি আমাকে দেখতে পাবে না, তোমার পক্ষে দেখা সম্ভব হবে না। মুসা আলাইহিস সালাম বলেন, আরিনি, আল্লাহ তুমি আমাকে দেখা দাও, আল্লাহ তোমাকে দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লান তারানি। আজি জানে মোহতারাম, কিন্তু নবী আপিল করেছেন, আবেদন করেছেন, নিবেদন করেছেন, প্রার্থনা করেছেন, আশা আকাঙ্ক্ষা কামনা মনের ব্যক্ত করেছেন। রব্বুল আলামিন বলেন, বলে হে মুসা কালিমুল্লাহ, তুমি আমাকে দেখতে চাও, শোনো শোনো, তবে এক কাজ করো, চল্লিশ দিন রোজা রাখো। রোজা রাখা অবস্থায় তুর পর্বতের কিনারাতে উপস্থিত হবে, আমি রব্বুল আলামিন তুর পর্বতের উপরে নূরের তাজাল্লি নিক্ষেপ করব, তুই নূরের তাজাল্লি প্রদান করব। যদি নূরের তাজাল্লি দর্শন করে সহ্য করতে যদি পারো, বরদাস্ত করতে যদি পারো, ধৈর্য যদি ধরতে পারো, তবে আমাকে দেখার আশাকাঙ্ক্ষা কামনা পেশ করিও। এ বেরাদারান ইসলাম, হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম চল্লিশ দিন রোজা রেখে রোজা রাখা অবস্থায় চল্লিশ জন ব্যক্তিকে সঙ্গী সাথী করে নিয়ে তুর পর্বতে উপস্থিত হতেছেন। রব্বুল আলামিন বলেন, বলে এ মুসা, যাদেরকে সঙ্গে নিয়ে যেতেছো তিন কিলোমিটারের বাইরে রেখে যাও। এই কয় কিলোমিটার?
সুবহানাল্লাহ।
বলে তিন কিলোমিটারের বাইরে রেখে যাও। রব্বুল আলামিন আজকে জীব জন্তু পিপিলিকা পর্যন্ত সমস্ত জীব জন্তু পিপিলিকাকে আল্লাহ তাআলা অর্ডার করিয়ে দিলেন, বলে সব তুর পর্বতের তিন কিলোমিটারের বাইরে চলে যাও, আজকে তুর পর্বতে নূরের তাজাল্লি প্রদান করা হবে। এ বেরাদার আলী ইসলাম পিপিলিকা পর্যন্ত গুহা ছেড়ে তিন কিলোমিটারের বাইরে চলে গিয়েছিল, জীবজন্তু পশু পক্ষী সব দূরে চলে গিয়েছিল। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম রোজা রাখা অবস্থায় তুর পর্বতের কিনারায় দাঁড়িয়ে অপেক্ষা করতেছেন খোদাকে দেখার জন্য, খোদার নূরের তাজাল্লি দর্শন করার জন্য। আল্লাহ তাআলা নূরের তাজাল্লি প্রদান করলেন। কোরআন শরীফ বলেন খাররা মুসা সাইকা, মুসা আলাইহিস সালাম জমিনে বাহ্যিক জ্ঞান হারিয়ে পড়ে গেলেন। একটু জোরে, আর একটু জোরে।
সুবহানাল্লাহ,
মুসা আলাইহিস সালাম জমিনে শুয়ে গিয়েছেন, নূরের তাজাল্লি প্রদান করা হয়েছে। কিছুক্ষণ পর তিনি চোখ খুলে দেখতেছেন তুর পর্বত আর তুর পর্বত হয়ে নেই, তুর পর্বত আজকে নূরের তাজাল্লিতে ভস্ম হয়ে সুরমাতে পরিণত হয়েছে। মুসলমান সুরমাতে পরিণত হয়েছে। মুসা আলাইহিস সালাম তিনি সেখান থেকে ফিরে আসতেছেন। তো যে চল্লিশ জন ব্যক্তিকে সঙ্গী সাথী করে নিয়ে গিয়েছিলেন, তিন কিলোমিটারের বাইরে রেখে গিয়েছিলেন, তারা তার ভিতরে একটু প্রবেশ করার কারণে চল্লিশ জনই ইন্তিকাল করে গিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চল্লিশ জন ইন্তিকাল করে গিয়েছে। এ বেরাদারান ইসলাম, তুর পর্বতের কিনারায় দাঁড়িয়ে থাকার পরও, নূরের তাজাল্লি দর্শন করার পরও মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম সুস্থ অবস্থায় আছেন। আর পৌনে তিন কিলোমিটার, ওই তিন কিলোমিটারের একটু ভিতরে প্রবেশ করার জন্য চল্লিশ জন ব্যক্তি ইন্তিকাল করে গিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
উম্মাত ও নবীর মধ্যে ব্যবধান। জি, পাগল, একে রাঁচি পাঠান, মস্তিষ্কের ওর চিকিৎসা করান। এ আপনার সুস্থ মস্তিষ্কের লোক হলে নাবিকে কোনোদিন আমাদের মতো বলে? হ্যাঁ, এরা সুস্থ, জেনে নিবেন, দেখতে যেমনই হোক এরা সুস্থ মস্তিষ্কের ব্যক্তি নয়।
এরা এদের মস্তিষ্কের বিকৃতি ঘটেছে, এরা ভারসাম্যহীন, এরা ঈমান হারা। এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলতে চাই, মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম এসে দেখতেছেন যে তারা চল্লিশ জনই ইন্তিকাল করে পড়ে আছে। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে আরজ করলেন, আল্লাহ আমি এদেরকে সঙ্গী করে সাথী করে তুর পর্বতে আসার সময় নিয়ে এসেছিলাম, আল্লাহ তারা ইন্তিকাল করেছে, আমি একাই ফিরে যাব কেমন করে, একাই দেশে যাব কেমন করে, একাই বাড়ি যাব কেমন করে? আল্লাহ তুমি এদেরকে জীবিত করে দাও, এদেরকে জীবিত করে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাফসীর বলে হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম এহেন অবস্থায় মহান রব্বুল আলামিনের দরবারে যেমন প্রার্থনা করলেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই চল্লিশ জন মৃত ব্যক্তিকে জীবিত করে দিয়েছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুসলমান, এ নবীর পাওয়ার, যে মৃত ব্যক্তির জন্য দোয়া যদি করেন আল্লাহ তাআলা তাদেরকে জীবিত করে দেন। তুরে সিনা নামাজ পড়লেন। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, বোরাকের পৃষ্ঠে আরোহণ করুন। নবী আমার চেপে গেলেন, আরোহণ করলেন। বোরাক আপন গতিতে যেতেছে। কিছু দূর যাওয়ার পর বোরাকের লাগাম খিচলেন, বোরাক দাঁড়িয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, অবতরণ করুন। অবতরণ করলেন। বলে আবার দুই রাকাত নামাজ পড়ুন। একটু সুবহানাল্লাহ বলেন, এই জোরে বলেন। জিবরাইল আলাইহিস সালাম বলছে দুই রাকাত নামাজ পড়ুন। আজি জানে মোহতারাম, তো আমার নবী দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পর জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এ জায়গাটির নাম কি? তো তিনি বলতেছেন, জায়গাটির নাম হলো বাইতুল লাহাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বলেন। বায়নাবিতে পাঁচশো টাকা। বলে বাইতুল লাহাম। সাহেব শেখ এক হাজার টাকা, আশরাফুল শেখ সৌদি আরব থেকে দুই হাজার টাকা দিয়ে পাঠিয়েছে, আল্লাহ যেন কবুল করে নেয়। তো বলেন জায়গাটির নাম বাইতুল লাহাম। আচ্ছা, কয় জায়গাতে নামাজ পড়া হলো? দেখি কেমন মুখস্থ স্মরণ রাখছেন। তিন জায়গা। প্রথম মাদিনাতুল মুনাব্বারা, দ্বিতীয় তুর পর্বতে। মুখস্থ করেলেন না যে কমসে কম জামিয়া মাদিনাতুল সুন্নিয়া বাৎসরিক জালসাতে গিয়ে দুই একটা কথা মুখস্থ করে এসেছি।
তুরে সিনা, তুর পর্বত। আর তৃতীয় হলো বাইতুল্লাহ। নবী আমার যাচ্ছেন, এই স্থল পথে নবী এখন আমার চলছেন, এখনো ঊর্ধ্ব আকাশে যাননি, স্থল পথে চলছেন। বাইতুল্লাহাম কোন জায়গা? ও বাইতুল্লাহাম যে স্থলে হযরত ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে এসেছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে এসেছিলেন, পৃথিবীতে এসেছিলেন, জন্মগ্রহণ করেছিলেন, সেই জায়গাটির নাম হলো বাইতুল্লাহাম। মনে থাকবে না? বাইতুল্লাহাম। ও ঈসা আলাইহিস সালাম এর মায়ের নাম হলো মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা। কোরআন শরীফে একশো চোদ্দটি সূরার মধ্যে একটি সূরা আছে একটা মহিলার নাম। একবারে দেখুন আপনি, একটি সূরা একটা মহিলার নামে আছে, সেটাই হলো সূরা মারিয়াম। কি নাম বললাম? সূরা মারিয়াম। আর হযরত ঈসা আলাইহিস সালামের জননীর নাম ছিল মারিয়াম। পিতাবিহীন অবস্থায় মায়ের কোলে এসেছিলেন, পিতা ছিল না। আল্লাহ তাআলা বিনা পিতায় ঈসা আলাইহিস সালামের রূহকে জিবরাইল আলাইহিস সালাম দ্বারা তার ফুকের মাধ্যমে মা মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার উদরে পাঠিয়েছিলেন। মুসলমান পিতাবিহীন অবস্থায় আল্লাহ তৈরি করতে পারেন না? এই পারেন না? পারেন না?
পারে পারে।
পারেন। আল্লাহ তাআলা চার প্রকারে মানব বানিয়েছেন। সাগর শেখ মায়ের নামে পাঁচশো টাকা। প্রথম হলো হযরত আদম আলাইহিস সালাম, পিতাও ছিল না মাও ছিল না, নাকি বলছেন? পিতা মাতা কেউ ছিল না। তার বডি তৈরি করে আল্লাহ তাআলা তার দেহে রূহ দিয়ে হযরত আদম আলাইহিস সালামকে বানিয়ে দিলেন ফারেশতার দ্বারাতে। জি, এক প্রকারের। দ্বিতীয় মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলাকে তৈরি করলেন কিসে থেকে? আদম আলাইহিস সালাম জান্নাত আরাম করতেছিলেন, আর ওই অবস্থায় ফারেশতাকে দিয়ে আদম আলাইহিস সালামের বাম পাঁজরের একখানা বাঁকা বাতা বের করে দিয়ে ওই বাতা থেকে মা হাওয়াকে তৈরি করলেন জান্নাতের মধ্যে।
সুবহানাল্লাহ, সুবহান।
জি, দুই প্রকার হলো। আর তৃতীয় প্রকার হলো হযরত ঈসা আলাইহিস সালামকে বিনা পিতায় আল্লাহ তাআলা মায়ের কোলে পাঠালেন। আর চতুর্থ প্রকার হচ্ছে বাবা মায়ের মাধ্যমে, যেমন আমরা এসেছি। এই চার রকমে আল্লাহ তাআলা মানবকে তৈরি করেছেন। তো ঈসা আলাইহিস সালাম তিনি মায়ের কোলে আসলেন। এ বিরাদারান ইসলাম, জায়গাটির নাম হলো বাইতুল্লাহাম। মা মারিয়ামের কোলে যখন চলে আসলো, মা মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তায় পড়ে গেলেন।
আসমান শেখ রে বাবারে, কঠিন নাম আসমান শেখ। দেখেন সাতশো টাকা দিয়েছে। রহিম শেখ পাঁচশো টাকা দিয়েছে। তো মা মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তায় পড়ে গেলেন, বলে আল্লাহ আমার বিয়ে হয়নি, আমার স্বামী নেই, এই অবস্থায় আমার সন্তান প্রসবিত হয়েছে, এই সন্তান নিয়ে গ্রামে যদি যাই, আজকে দেশে যদি যাই, এলাকায় যদি যাই, আজকে বাড়ি যদি যাই, তাদের উত্তর তেমন দেব কেমন করে? এ বেরাদার তিনি চিন্তায় পড়ে গেলেন। রব্বুল আলামিন ইলহাম করলেন, বলে মারিয়াম এর উত্তর তোমাকে দিতে হবে না, গ্রামবাসীদের উত্তর তোমাকে দিতে হবে না, এলাকাবাসীদের উত্তর তোমাকে দিতে হবে না, প্রতিবেশীদের উত্তর তোমাকে দিতে হবে না, তোমার কোলে যে সন্তান আছে সন্তান উত্তর দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইনজামুল শেখ এক হাজার দু টাকা, আলহামদুলিল্লাহ। বেনামিতে দুশো টাকা, সাগর পাঁচশো টাকা। এ বেরাদারান ইসলাম, মা মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা, খোদার কালাম কোরআন শরীফ বলে যে হযরত মা মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা সবে মাত্র প্রসবিত হওয়া বাচ্চাকে কোলে নিয়ে গ্রামে আসতেছেন, বাড়ি আসতেছেন, দেশে আসতেছেন। এ বেরাদার, যেমন বাড়ি যাওয়া, যেমন এলাকাতে যাওয়া, গ্রামে যাওয়া, পুরো এলাকার মানুষ মা মারিয়ামকে দেখার জন্য ভেঙে পড়েছে, কাতারে কাতারে লাইন দিয়ে দিয়েছে। জি, মারিয়াম একজন সম্ভ্রান্ত পরিবারের মহিলা, উচ্চ বংশের মহিলা, সাধারণ পরিবারের নয়। এলাকাবাসী, গ্রামবাসী ভেঙে পড়েছে। মারিয়াম তুমি একজন উচ্চ বংশের মহিলা, সম্ভ্রান্ত পরিবারের মহিলা, তোমার বাবা এরকম ছিল না, তোমার মা এরকম ছিল না, তোমার বিয়ে হয়নি, তোমার স্বামী নেই, বাচ্চা কেমন করে হলো? বাচ্চা কোথা থেকে নিয়ে আসলে? জিজ্ঞাসা করবে না গ্রামবাসী? স্বাভাবিকভাবে জিজ্ঞাসা করবে। এ বেরাদার জিজ্ঞাসা করতেছে, মা মারিয়াম চুপ। এ বেরাদার, মা মারিয়ামের কোলে, তাফসিরের মধ্যে এসছে, মা মারিয়ামের কোলে বাচ্চা দেখে, ঈসা আলাইহিস সালামকে দেখে একজন ব্যক্তি আঘাত করার জন্য হাত উঠিয়েছিল, তো সঙ্গে সঙ্গে তার হাতে প্যারালাইসিস হয়ে গিয়েছিল, হাত বেকার। একজন ব্যক্তি মা মারিয়ামের কোলে বাচ্চা দেখে অশালীন শব্দ ব্যবহার করেছিল, কুরুচিকর মন্তব্য করেছিল, সঙ্গে সঙ্গে ওর জিহ্বাতে জবানে প্যারালাইসিস।
একজনের জবান বাদ আর একজনের হাত বাদ। আচ্ছা, চোখের সামনে কারো জবান বাদ হতে যদি দেখে, হাত বেকার হতে যদি দেখে, আর তৃতীয় কেউ কিছু বলবে? হ্যাঁ, সতর্ক হয়ে গেল, সতর্ক হয়ে গেল, আর কেউ কিছু বলে না। তো বলছে, মারিয়াম, তোমার বাচ্চা কেমন করে হলো একটু আমাদেরকে খবর দাও। তো মা মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা ইশারা করে দিলেন, জিজ্ঞাসা যদি করতে হয় বাচ্চাকে জিজ্ঞাসা করো, সওয়াল যদি করতে হয় বাচ্চাকে করো, প্রশ্ন যদি করতে হয় বাচ্চাকে করো, জানতে যদি হয় বাচ্চার নিকটে জানো। এ বেরাদার, তো অনেকে বলে তে তো সবে মাত্র ভূমিষ্ঠ হওয়া বাচ্চা, সবে মাত্র মায়ের কোলে এসেছে, মাহাত বাচ্চা, দুগ্ধ পান করা বাচ্চা, এ বাচ্চা কথা বুঝবে কেমন করে, উত্তর দেবে কেমন করে? তো তার মধ্যে কিছু যারা জ্ঞানী গুণী ব্যক্তি ছিল তারা বলল যে আচ্ছা একবার জিজ্ঞাসা করে দেখো না, উত্তর দিতে পারে কি পারে না, আমাদের কথা বুঝতে পারে কি পারে না, একবার জিজ্ঞাসা করে দেখো। এ বেরাদার, কোরআন মাজিদের মধ্যে বলা হয়েছে, যেমন হযরত ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা, ঈসা আলাইহিস সালাম মায়ের কোল থেকে মস্তককে উঠিয়ে এলাকাবাসীর উত্তর দিতেছেন, বলে শোনো, ইন্নী আব্দুল্লাহ, আমি হলাম খোদার বান্দা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে, আর একটু জোরে। এ বেরাদার, ঈসা আলাইহিস সালামের জবান খুলে গিয়েছে। তিনি বলতেছেন, বলে শোনো, আমি খোদাও নই আর খোদার ছেলেও নই, খোদার পুত্র নই, খোদার বেটা নই, আমি হলাম খোদার বান্দা, আমি আল্লাহর বান্দা।
সুবহানাল্লাহ, সুবহান।
শুধু এখানেই ক্ষান্ত নয়, এরপরে কোরআন শরীফ বলে ঈসা আলাইহিস সালাম বলতেছেন আতানিয়াল কিতাব, আল্লাহ তাআলা আমাকে কিতাব দান করেছেন।